পঞ্চাশ, ষোলোশো, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, একত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো,
পঞ্চাশ, কোন আমরা কইছিনি।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আমি রয়েছি শরীয়তপুর জেলা জাজিরা থানার পালাচর হাটটিতে। পদ্মা ব্রিজ থেকে শরীয়তপুরের রাস্তায় কাজিরহাট নতুন বাস স্ট্যান্ড নেমে ভ্যান অথবা অটোতে করে এই পালাচর হাটটিতে আসা যায়। এই পালাচর হাটটি সকাল ছয়টা এবং দুপুর দুইটা মিলে থাকে। সপ্তাহে সাত দিনই হাটটি খোলা থাকে। দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে প্রতিনিয়ত আমার এই মাছের ভিডিওগুলো দেখেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এর বাইরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন। আর আমি মূলত মাছ বিক্রি করি না, অনেকে আমাকে কল অথবা এস এম এস করেন।
পঞ্চাশ,
একশো পঞ্চাশ,
পঞ্চাশ, পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, পঁচিশশো, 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 ছাব্বিশশো দুজন, সাতাশ, আড়াইশো, আড়াইশো, আড়াইশো পঞ্চাশ, উনত্রিশশো, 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 তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, বত্রিশশো, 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 বত্রিশশো,
পঞ্চাশ, ছাব্বিশশো, সাতাশশো কম, পঞ্চাশ, পঞ্চাশ, একত্রিশশো কম, সাতাশশো,
সাতাশশো, সাতাশশো, আড়াইশো, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ,
আড়াইশো, পঞ্চাশ,
এই মাছ ছাড়ো, এটা ছাড়ো, দেখেন মাছ
উনত্রিশশো,
মেওয়ালায়
না
একচল্লিশ, বিয়াল্লিশ,
বিয়াল্লিশশো, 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 তেতাল্লিশশো, তেতাল্লিশশো, তেতাল্লিশশো,
বললি কও না চৌচল্লিশ কও, একটা মাছও ছাড়ো না। আবার আমরা কইলি দোষ চৌচল্লিশ কও কও পাঁচচল্লিশ, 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 পাঁচচল্লিশ।
আমার ডাকি আসলে বিয়াল্লিশশো, তুই বিয়াল্লিশশো, আমরা কইছিনি।
ওনাকে কোন এটাতে
সতেরোশো, সতেরোশো,
কেমনে টানবে বেটা কই মাছ ঠিক আন।
তেইশশো, পঞ্চাশ, পঞ্চাশ টাকা কম,
ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ষোলোশো, ষোলোশো ষোলোশো টাকা, দেরি কর, ষোলোশো ষোলোশো টাকা, ষোলোশো দেরি কর তুই, ষোলোশো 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 টাকা, সতেরোশো সতেরোশো টাকা, সতেরোশো আঠারোশো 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 আঠারোশো
পঞ্চাশ,
উনিশশো উনিশশো টাকা, দুই হাজার,
পঞ্চাশ টাকা, বারোশো, বাইশশো কম,
বাইশশো, তেইশশো,
তেইশশো কও,
পঞ্চাশ,
তেইশশো পঞ্চাশ, চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশশো, সাতাশশো, আঠাশশো, আঠাশশো,
চব্বিশ কও, ছাব্বিশ কও দি, সাতাশ কও,
আড়াইশো বলে পাইবা,
মার দাও মাছ এতই করে।
পঞ্চাশ টাকা,
তেইশ কও, তেইশ, চব্বিশ কও,
পঁচিশশো
পঞ্চাশ কও, পঞ্চাশ টাকা পঁচিশশো পঞ্চাশ ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো সতেরোশো কয় সতেরোশো পঞ্চাশ টাকা আঠারোশো কয় আঠাশ দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার কয় দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার এগারোশো এগারোশো টাকা এগারোশো এগারোশো পঞ্চাশ টাকা বারোশো কয় বারোশো টাকা বারোশো পঞ্চাশ টাকা বারোশো তেরোশো কয় তেরোশো কয় তেরোশো টাকা তেরোশো পঞ্চাশ টাকা চোদ্দশো কয় চোদ্দশো চোদ্দশো পনেরোশো কয় পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো পঞ্চাশ টাকা ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা সতেরোশো কয় সতেরোশো কয় সতেরোশো টাকা সতেরোশো পঞ্চাশ টাকা সতেরোশো পঞ্চাশ কয় সতেরোশো পঞ্চাশ টাকা আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো পঞ্চাশ টাকা আঠারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা আঠারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা আঠারোশো পঞ্চাশ।
ষোলোশো সতেরোশো পঞ্চাশ, আঠারোশো, আঠারোশো, আঠারোশো আঠারোশো পঞ্চাশ, আঠারো, উনিশশো, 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 পনেরোশো, বারোশো, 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 বারো, বারোশো পঞ্চাশ, তেরোশো, তেরো, চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, নশো, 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 নশো পঞ্চাশ, এক হাজার, এগারোশো, এগারোশো, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, উনিশশো, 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 এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার
পঞ্চাশ, দাও চালু করে দাও, ঝটপট দিবা। না সিলভার ভাই,
এক হাজার পঞ্চাশ, তেইশশো, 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 তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ, পাঁচশো, দুই হাজার, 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 দুই হাজার পঞ্চাশ, একুশশো, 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 একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, দেড়শো, দেড়শো, সাতশো, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, তিনজন, এক হাজার, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, বারোশো, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ,